আমায় আর ভালো লাগে না, ওরে বারে বারে মনে যেতে চায় সোনার মদিনায়। আমার থাকতো যদি ডানা উড়ে যাইতাম মদিনায়, চুমে নিতাম নবীজির রওজা গো, চুমে নিতাম নবীজির রওজা। এই ইনজামামুর বললো দিল কি? মাশাআল্লাহ, এই দেশের লোক খুবই ভালো গো। আচ্ছা টাকাটা না চাইলে কি হতো? এমনি কি ডায়েরি খান ফাঁকা থাকে না? আর একটা লোক বলছে হেলালের জালসা কমে গেছে, লাইভ করছে। কালকে বলেছিলাম চরে যে যদি জালসা কমে যায় তো তুই হ্যাঁ ঈদের আগা পর্যন্ত ডেট চাহা দেখি পাচ্ছিস কি? ঈদের দিন থেকে কুড়ি দিন ডেট পাচ্ছিস কি? দুশ্মনের শেষ নাই বাবাজি, সবারই সব আছে। যাক আমার ভাইয়া এক হাজার টাকা দিয়ে যেমন হ পাঁচ হাজার টাকা দাতা হয়ে গেছে। আল্লাহ তার দানকে তুমি কবুল করো, কবুল মঞ্জুর করো, আমিন। ছেলেরা একজন বেনামিতে, হ্যাঁ একজন ছেলে আর এক হাজার টাকা দান করেছে আল্লাহ। হ্যাঁ বেনামিতে হলে আল্লাহর নাম তুমি তুমি জানো, ইন্নাল্লাহ আলিম বেজাতে সদ, আল্লাহ তার দানটা মেহেরবানি করে কবুল করো। আমে না বেওয়া, আমে না দান করলে রে মা কমে না, দুইশো টাকা দিয়ে দিয়েছে আমে না। আর বেনামিতে আর একজন দিয়েছেন এক হাজার টাকা। আল্লাহ আমার নবীর সঙ্গে তুই একবার কাল হাসরে তারা দেখা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা ফণি, আচ্ছা শহীদপুর থেকে ফণি সে উনি পাঁচশো টাকা দান দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন তুমি কবুল করো, আমিন। বেনামি তার একজন দুশো টাকা দিয়েছে, আল্লাহ তাআলা তুমি কবুল করো মাওলা। এই দেখেন আমার মা বোনেরা, হ্যাঁ এক হাজার, দেড় হাজার, সতেরোশো, আঠারোশো মারে আর দুশো টাকা দে। এ বেটি, এই আর দুশো টাকা দে তো মা, তোর মরা মান নেবে, তাহলে দু হাজার টাকা ব্যাংকে ফেলবো। আঠারোশো টাকা হয়েছে রে খালাম মারা, আর দুশোটা টাকা যদি দেন আমার আম্মা জানার তাড়াতাড়ি করে বলো। ওরে মনে মনে চিন্তা করে হাতে হাতে মেলে না। আচ্ছা নুসেদা বিবি কি খাতুন কি বেওয়া এগুলো বলো, নুসেদা বিবি। আচ্ছা নুসেদা বিবি, মা বোনেরা গা লাগিয়ে সব দিবি। দু হাজার টাকা দিয়েছে নুসেদা বিবি। না রে তাকবীর, না রে রে শালা, নুসেদা বিবি জোরে বড় জন্দাবা, আল্লাহর ঘরে দিয়েছিস মা, তোর দান পানিতে পড়বে না, আগুনে ডুববে না। এরে মা, এটার ভাগ বড় বেটা ছোট বেটা বেটি কেহ নিতে পারবে না, এটা তোমার নিজের থেকে গেল রে মা। সুবহানাল্লাহ, দুই হাজার টাকা দান দিয়েছেন আল্লাহ তোমার ঘরে। আমের সম্মামে মনে মনে চিন্তা করে হাতে হাতে মিলে না। সুবহানাল্লাহ। শয়নে স্বপনে দেখি সোনার মদিনায়, আমি কানে শুনেছি মনে ভালোবেসেছি, ডাক নবে তোমার ওই দেশেতে, ডাক নবে তোমার ওই দেশে।
আলহামদুলিল্লাহ, বেনামিতে একজন ছশো টাকা দান করেছে, আল্লাহ তুমি কবুল করে নিয়ে, জোরে বলুন আমিন সুম্মা আমিন। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, আমার দাদারা ওয়াজটা করছিলেন, বাবা টাকা আসতে কি করবো বলেন? মা বোনের একটা বেনামিতে একজন মহিলা আর পাঁচশো টাকা দান করেছে। আল্লাহ গো, ওই বেনামি মহিলাকে আল্লাহ তুমি যেন বেনামি হোক কিন্তু বেনামাজি যেন না হয়, কি বলেন? মসজিদের যারা আল্লাহ জানে তাদের নামাজি বানিয়ে দিও। পাঁচশত টাকা একজন আমার খালাম্মা দান করেছে, আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, আমের সম্ভাবে। ওরে কত হাজি হজে গেল, সোবহান আল্লাহ। কি নাম? ওবায়দুল। ওবায়দুল, এই দেশে বাড়ি নাই বোধহয়, নতুন গ্রাম, তাই তো বলছি, নতুন গ্রাম। একশো টাকা দিয়েছে আল্লাহ। আচ্ছা, নাম বলতে হবে না, ছেলে আমার বলে যে নাম বলতে হবে না হুজুর, মসজিদের কাম হলে নাম আপনি আগা আগা ছুটবে। সোবহান আল্লাহ। হ্যাঁ, পাঁচশো টাকা দান দিয়েছে বেনামি।